হাতিয়াই অস্ত্র গুলিসহ আটক তিন দুর্ধ ডাকাত নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ার টাঙ্কিঘাট এলাকায় অভিযান চালিয়ে তিন ডাকাতকে আটক করেছে কোস্টগার্ড এ সময় তাদের কাছ থেকে পাঁচটি আগ্নেয়স্ত্র দুই রাউন্ড কার্তুজ ও দুটি দেশীয় অস্ত্র জব্দ করা হয়েছে রোববার রাত থেকে সোমবার ভোর পর্যন্ত এই অভিযান পরিচালনা করা হয় অভিযানে সহযোগিতা করে নৌ পুলিশ আটক কিতারা হলেন হাতিয়া উপজেলার হর্নি ইউনিয়নের টাঙ্কিরঘাট এলাকার ডাকাত আব্দুর রব প্রকাশ রব বাহিনীর সদস্য মোস্তফা মিরাজ ও সবুজ কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার হারুনার রশিদ জানান গোপন সংবাদের ভিত্তিতে টাঙ্কির এলাকায় অভিযান চালায় কোস্টগার্ড এ সময় পৃথক স্থান থেকে দুর্দশ রব বাহিনীর তিন সদস্যকে আটক করা হয় পরে রবের বাড়িতে তল্লাশি চালিয়ে উদ্ধার করা হয় অস্ত্র ও গুলি তিনি আরো জানান রব বাহিনীর দীর্ঘদিন ধরে বিভিন্ন ব্যবসায়ী মহল সমুদ্রগামী বোর্ডের কাছ থেকে প্রশাসনের নাম বাঙিয়ে ছাদা সংগ্রহ ডাকাতি জমি দখল ও বিভিন্ন অপকর্মসহ অবৈধ উপায়ে মাছঘাট পরিচালনা করে আসছিল আইনানুক ব্যবস্থা গ্রহণ করতে ডাকাতের হাতিয়া থানায় হস্তান্তর করা হয়েছে টাঙ্কিরঘাট এলাকার বাসিন্দা পরবর্তীতে আটকিত ব্যক্তিদের বিরুদ্ধে আইনানুক ব্যবস্থা গ্রহণের নিমিত্তে হাতিয়া থানায় হস্তান্তর কার্যক্রম প্রক্রিয়া দিন ধন্যবাদ